কিছু কিছু বক্তা আছে আবার কোরআন পড়তে পারে না, হাদিস পড়তে পারে না, যোগ্য আলেমদেরকে কেলো মোল্লা বলে ডাকে। নবীর সামনে আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা কালো রঙের মানুষটাকে এই কেলো বলে ডাকে। এদিকে এই কেলো। কোরআনুল কারীমের ভিতরে বললেন, বান্দা, তোমাদের যে মহামূল্যবান ঈমান, যে ঈমান দুনিয়ায় পরিচয় হবে, কবরে পরিচয় হবে, যে ঈমানের আধার কার্ড না থাকলে, যে ঈমানের ডকুমেন্ট না থাকলে কবরে নাজাত পাওয়া যাবে না, পরকালে পরিচয় তোমার থাকবে না, পরকালে তুমি নাজাত পাবে না বান্দা। সেই ঈমান বাঁচানোর জন্য দুনিয়ায় যে শয়তান থাকবে, ওই শয়তানের হাত থেকে বাঁচার জন্য ঈমানের ঘরে ঈমানের তালা লাগিয়ে দাও। সুবহানাল্লাহ। তাহলে পুলিশের ভয়ে আমি রাস্তা পরিবর্তন করতে পারলাম, পুলিশের ভয়ে, চোরের ভয়ে তো কিছু করতে পারলাম, মুসলমান আল্লাহর ভয়ে, শয়তান ইবলিসের ভয়ে নিজের ঈমান হেফাজত করতে পারলাম না। ঠিক বলছি না? শয়তানের ভয়ে আল্লাহ তো বলে দিয়েছে, ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। শয়তান ইবলিস হলো তোমার ঈমানের প্রকাশ্য দুশমন। কেমন দুশমন? দুনিয়ার জিন্দেগি বরবাদ করে দেবে, কবর জিন্দেগি, হাসর পরকাল সব বরবাদ করে দেবে। তাই আল্লাহ পাক এই আয়াতের ভিতরে জন্য একটাই নসিহত করলেন, বান্দা, দুনিয়ার জমিনে তুমি যদি শয়তানের ভয়ে যদি তোমার ইমানের ঘরে যদি তালা লাগাতে পারো, আজান হলে মসজিদে যেতে পারবে, রমজান মাসে তুমি রোজা রাখতে পারবে, তোমার দ্বারা শয়তানের কাজ হবে না। আল্লাহ পাকের যদি নসিহতটাই যদি মেনে নিতাম, একটাই নসিহত যদি মেনে নিতাম, আমাদের জিন্দেগিতে এত ওয়াজের পরিবর্তন হতো না, এত ওয়াজের প্রয়োজন হতো না। আল্লাহ নবীর একজন সাহাবী ছিলেন, সাহাবীটার নাম হলো হযরতে আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যার বাড়ি ছিল তৎকালীন জামানায় গিফার নামক শহরে। ওই আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ নবীর দরবারে আসলেন। আল্লাহ নবীর দরবারে এসে ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। হুজুর আমার মদিনার জমিনে থাকতে লাগে। এমন সময় আবু জারের সঙ্গে মদিনার জমিনে একটা কালো রঙের মানুষের সঙ্গে দেখা হয়। ওই মানুষটার গায়ের রং এত পরিমাণে কালো ছিল, কয়লার থেকেও কালো ছিল। আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর আমার ওই কালো মানুষটাকে দেখবার পরে ওই কালো মানুষটা এই কেলো বলে আবু যার তিনি তাকে ডাক দিলে। এদিকে খেয়াল করেন, আমার দিকে, আমার দিকে।
আমাদের সমাজে যদি কেউ অতিরিক্ত ফর্সা হয় তাকে আমরা হাসা বলে ডাকি, তাই না? আর খুব যদি কালো হয় তার কি বলি? কেলো বলি না? আবার একটু টিটকারি মারি, একটু পাকামো করি, এগুলো করা যায় না। কঠিন হারাম। তা নবীর সামনে আবু যার গেফারি রাদিয়াল্লাহু তাআলা কালো রঙের মানুষটাকে এই কেলো বলে ডাকে। এদিকে এই কেলো। কিছু কিছু বক্তা আছে আবার কোরআন পড়তে পারে না, হাদিস পড়তে পারে না, যোগ্য আলেমদেরকে কেলো মোল্লা বলে ডাকে। শুনছেন?
ও আমার ভাইজানেরা, নওজোয়ানেরা, যুবকেরা, পর্দানশীনা মা বোনেরা, আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার বসে রয়েছেন। এমন সময় আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই কালো রঙের মানুষটাকে কেলো বলে ডাকলেন, আল্লাহ নবী এইটা শোনার সঙ্গে সঙ্গে নবী পাকের চেহারা মোবারক লাল হয়ে যায়। আল্লাহ নবী, দয়াল নবী আমার ওই সময় আবু যার গিফারিকে ডাক দিলেন, ও বাবা আবু যার গিফারি, তুমি আজ আমি নবী আমাকে পাওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, দিনকে পাওয়ার জন্য, কোরআনকে পাওয়ার জন্য তুমি তোমার জন্মভূমি কত শত কিলোমিটার দূর তুমি ত্যাগ দিয়ে গেফার শহর থেকে আমি রসুল আমার দরবারে এসেছো। আমি রসুল আমার দরবারে এসে তুমি কি আদব শিখলে, কি জ্ঞান তুমি নিলে? একটা কালো রঙের মানুষকে দেখে তুমি তাচ্ছিল্যর সঙ্গে কালো কেলো বলে ডাকলে। এখন তোমার কাছে আমার প্রশ্ন আবু যার গেফারি, ওই কালো মানুষকে কে বানিয়েছে আর তোমাকে কে বানিয়েছে বলো? আবু যার রাদিয়াল্লাহু তাআলা ওই সময় কেঁদে ফেললেন, পরকালের কথা মনে পড়ে গেল, আল্লাহর কথা মনে পড়ে গেল, কবরের কথা মনে পড়ে গেল। আল্লাহ নবী বললেন, ও বাবা আবু যার, কাল কিয়ামতের দিনে আল্লাহ যদি তোমার এই মনের এই কথাটা কিয়ামতের দিনে যদি প্রশ্ন করে, এ আবু যার রে, দুনিয়ার জমিনে একটা কালো মানুষকে তুমি অহংকারের সঙ্গে তাচ্ছিল্যের সঙ্গে কেলো বলে ডেকেছিলে, কিয়ামতের দিনে তুমি শেষ আল্লাহর দরবারে কোন মুখ দেখাবে?
এই নসিহত যেই করে দিলেন, আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর কদমে পড়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, যা ভুল করেছি ক্ষমা করে দিন। আল্লাহ নবী বললেন, আমি ক্ষমা করার কেউ নয়, তুমি যাকে কেলো বলে ডেকেছো ওই মানুষটার কাছে গিয়ে ক্ষমা চেয়ে নাও। জোরে হবে না সুবহানাল্লাহ? কেননা আমি রাসূলুল্লাহ, আমার কাছে তুমি অন্যায় করোনি, তুমি যাকে কেলো বলে ডেকেছো হয়তো ওই ডাকে ওই ব্যক্তিটা বড় কষ্ট পেয়েছে, তুমি তার কাছে গিয়ে ক্ষমা চেয়ে নাও। মুসলমানেরা, এখান থেকে দেখা গেল এই আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু জিন্দেগির জমিনে, দুনিয়ার জমিনে এমন পরিবর্তন হলেন আল্লাহ নবীর একটা নসিহতে, আল্লাহর নবীর একটা ওয়াজে, একটা নসিহতে জিন্দেগি এমন পরিবর্তন করে ফেললেন যে আবু জারের ব্যাপারে আল্লাহর নবী জবান দিয়ে বললেন, আবু জার জান্নাতি। জোরে হবে না সুবহানাল্লাহ?
কটা মিলাদ? একটা মিলাদ করেছে। কি মিলাদ? ওই যে কেলো বলে ডেকেছে।
বাবা, এমন বলে কাউকে ডাকতে নেই।
তোমাকে যে বানিয়েছে সেই আল্লাহ তো তাকেই বানিয়েছে। ব্যাস, এই নসিহতে জিন্দেগি পরিবর্তন। আমাদের হুজুররা কেঁদে মেঁদে কত রকম কায়দা করে ওয়াজ চালাচ্ছে। বলো।
ও আমার ভাইজানেরা, জিন্দেগি যদি আপনি না গঠন করতে পারেন, সুরাতে মানুষ হলে হবে না। দুনিয়ার মানুষ কেউ টাকা থাকলে সে রেসপেক্ট করবে, সম্মান করবে। কবর এমন একটা জায়গা, ওই কবরে টাকার পরিচয় নাজাত পাওয়া যাবে না। কবর এমন একটা জায়গা, ওখানে গেলে কোনো পরিচয় চলবে না। কেবলমাত্র আপনি ঈমান আর আমল নিয়ে যেতে যদি পারেন, ওই কবরে ওই পরিচয় ছাড়া আপনার কোনো মূল্য দেওয়া হবে না। কে পীরের বেটা, কে নবীর বেটা, কে হুজুরের বেটা, কে মোড়লের বেটা, কে নেতার বেটা, কে কোটিপতির বেটা, এসব পরিচয়, এসব সম্মান, এসব রেসপেক্ট এই দুনিয়ায় চলে, এই দুনিয়ায় চলে। মানুষের দেহ যখন নিথর হয়ে যায়, ওই মানুষটার আর কোনো দাম থাকবে না। যখনই কবরে নেওয়া হয়ে যাবে, মুনকার নাকির ফেরেশতা চলে এসে বলবে, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নবিয়ুকা। বলো বলো এ পীরের বেটা, বলো বলো নবীর বেটা, বলো বলো নেতার বেটা, বলো বলো কোটিপতির বেটা, তোমার আল্লাহকে, তোমার নবীকে, তোমার দিন কি? এখনো বলুন। আমার সঙ্গে যদি আল্লাহর সম্পর্ক না থাকে, আমার সঙ্গে যদি নবীর সম্পর্ক না থাকে, আমাদের সঙ্গে যদি ইসলামের সম্পর্ক না থাকে, কবরে এই প্রশ্নের উত্তর দিতে পারবো বলে মনে হয়?
যদি পারেন যা পারেন। ও আমার ভাইজানেরা, এজন্য আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ নবী আমার হাদিস পাকের ভিতরে জানিয়ে দিয়ে দিলেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে দিলাম, দুনিয়ার জমিনে তোমরা শেষ মুহূর্ত শ্বাস প্রশ্বাস থাকা পর্যন্ত এই দুনিয়ার জমিনে তোমরা আল্লাহওয়ালা বেনে যাও। যদি তুমি কবরে বাঁচতে পারো, যদি কিয়ামতের ময়দানে আমি নবী আমার সাফায়াত যদি পেতে পারো, পেতে যদি চাও, দুনিয়ার জমিনে আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বললেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ নবীর ব্যাপারে আল্লাহ পাক কোরআনে বললেন, এই নবীর উম্মতেরা, আমার নবী দুনিয়ায় যেটা তোমাদেরকে দিয়েছে, করার আদেশ করেছে, ওই জিনিসটাকে গ্রহণ করে নাও। নবী যেটা তোমাদের করতে নিষেধ করেছে, নবী যেটা করতে তোমাদের বারণ করেছে, সেই জিনিসটা তোমরা বর্জন করে নাও, যদি কিনা হাসরে তোমরা বাঁচতে চাও। বহু জায়গায় সাবধান করেছে আল্লাহ। কেন করেছে? আল্লাহ আমাদের বড়ই ভালোবাসে বলে বলুন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। যে যাকে বেশি ভালোবাসে সে তাকে বেশি লক্ষ্য রাখে। আপনার সঙ্গে আমার ভালোবাসা না থাকলে আপনি আমাকে লক্ষ্য রাখতে পারবেন না, আপনি আমার খোঁজ নিতে পারবেন না। আল্লাহ কেন বারবার সাবধান করেছে? আল্লাহ পাক জানে। আল্লাহর স্পেশাল আমরা বান্দা এবং আখিরি জামানার নূর নবীর আমরা উম্মাত। সুবহানাল্লাহ।
কেমন জিন্দেগি গঠন করেছিলেন আল্লাহ নবীর সাহাবায়ে কেরামেরা। ইসলাম জাহানের প্রধানতম খলিফা, খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর আমার এমন জিন্দেগি গঠন করেছিলেন যার ব্যাপারে আল্লাহ নবী বললেন জান্নাতি, যার ব্যাপারে আল্লাহ নবী বললেন সিদ্দিক। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিন্দেগিতে এমন বর্ণনা এসেছে, আল্লাহ নবী বললেন, তামাম দুনিয়ার মানুষের সারা জীবনের আমল যদি এক পাল্লায় রাখা হয়, আমার আবু বকরের এক রাতের আমল যদি অপর পাল্লায় রাখা হয়, আমার আবু বকরের আমলের পাল্লা ভারী হয়ে যাবে।
ও মুসলমানেরা, যে আবু বকরের ব্যাপারে নবী এত দামি কথা বলেছে, সেই আবু বকরের এই ঘটনা শুনবার পরে কি এক ওয়াক্ত নামাজ কাজা হয়েছে বলে মনে হয়?
কোন আবু বকর? নবী বলছে যার এক রাতের আমল এক পাল্লায় রাখলে, তামাম পৃথিবীর মানুষের আমল এক পাল্লায় রাখলে আবু বকরের এক রাতের আমলের পাল্লা ভারী হবে। সেই আবু বকরের এই ঘটনা নবী যখন বললেন, কোন হুজুরের মুখে শুনেছেন আবু বকরের নামাজ কাজা করেছে?
এই আবু বকর হুজুর দুনিয়ার জমিন থেকে যখন বিদায় নিয়ে চলে গেলেন, একদিনের ঘটনা, খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার আবু বকরকে এত ভালোবাসতেন, আবু বকরকে এত মহব্বত করতেন, এত তাজিম করতেন, এত সম্মান করতেন। আবু বকর হুজুরের ব্যাপারে কথা বলবার জন্য হুজুর আমার এই রকম ধরনের একটা স্টেজ বানালেন। ওই স্টেজ বানিয়ে আবু বকর হুজুরের ব্যাপারে কথা বলার জন্য, কনফারেন্স করার জন্য মদিনার গ্রামে গ্রামে, মদিনার শহরে শহরে, মদিনার পাড়ায় পাড়ায়, মদিনার গ্রামে গ্রামে এলান করে দিলেন, খবর দিয়ে দিলেন, আজকে যে আমার বন্ধু, নবীর বন্ধু আবু বকরের ব্যাপারে যে সব থেকে ভালো বক্তব্য দিতে পারবে, আমি ওমর ফারুক তার প্রাইজ পুরস্কার দেব।
যেমন আজ এখানে প্রতিযোগিতা হয়েছে, যে ভালো বলেছে সে প্রাইজ পেয়েছে। আবু বকর হুজুর দুনিয়া থেকে তখন ইন্তেকাল হয়ে গেলেন। আবু বকরকে এত উমারে ফারুক ভালোবাসে, আবু বকরের ব্যাপারে তার জিন্দেগির ব্যাপারে আলোচনা করার জন্য প্রতিযোগিতা দিলেন। ওই প্রতিযোগিতায় ভালো বলতে পারবে সে গিফট পাবে। সেই আলোচনা মজলিস করলেন।
তামাম সাহাবায়ে কেরামেরা, বড় বড় সাহাবায়ে কেরামেরা হযরত আবু বকরের হুজুরের ব্যাপারে এক একজন এক এক রকমের তানার জিন্দেগির কথা বলেছে, যার মতন চলে যায়। এমন সময় ওই মদিনা, ওই মজলিসের ভিতর থেকে মিডল পজিশন থেকে একজন আরবিক বেদুইন ব্যক্তি, যার কোনো বংশ পরিচয় নাই, যার কোনো শিক্ষাগতার যোগ্যতা নাই, যার কোনো আপনার হাই সোসাইটির মানুষ ছিল না, এরকম একজন সাধারণ মধ্যবিত্ত ব্যক্তি উঠে দাঁড়িয়ে হযরত ওমর ফারুককে লক্ষ্য করে বলতে লাগলেন, ওমর ফারুক, আবু বকরের ব্যাপারে আমি কিছু বলতে চাই।
আপনাদের মধ্যে মনে করুন আমি ওয়াজ করছি, আপনাদের দৃষ্টিতে এখনকার জন্য তো আমি নেমে গেলে যাই হবে। আমি থাকা অবস্থায় যদি ওর ভিতর থেকে আপনাদের মধ্যে থেকে কেউ একজন বলে হুজুর আমি একটু ওখানে গিয়ে মিলাদ করবো, আপনার করতে দেবেন? হুজুর মিলাদ করতে যাচ্ছে, তুই এখানে এসে মিলাদ করবি। এখন খোঁটে ভাই মনে করুন যদি মনে করে মিলাদ করবো, কেউ মানবে?
এইরকম একজন অপরিচিত, এরকম একজন পরিচয়হীন ব্যক্তি, বড় বড় সাহাবায়ে কেরাম যেখানে ওয়াজ করছেন ওই মজলিস থেকে বলছে আমি একটু বলব। সমস্ত জনগণ তখন বলতে লাগলো, নো নেভার ইম্পসিবল, না না হবে না, হবে না হুজুর, আপনারাই সম্মানীয় গণ্যমান্য ব্যক্তি, আপনারাই ভুল বলেন না ঠিক বলেন, আমরা শুনবো, সাহেবদের কাছে শুনবো না। সেম একই কথা ঘটলো।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি তো সমস্ত সাহাবায়ে কেরামদের থেকে ওনার চিন্তা ছিল আলাদা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময়ে ওই সাধারণ সাহাবীকে বলতে লাগে, ও নবী সাহাবী রে, আল্লাহ নবী তোমার মর্যাদা দিয়েছে, আল্লাহ নবী তোমার সম্মান দিয়েছে, এদের চোখে তুমি দামি ব্যক্তি না হলেও, এদের চোখে তুমি সেলিব্রিটি না হলেও, এদের চোখে তুমি হাই সোসাইটি না হলেও, তুমি যতক্ষণ বলেছো আবু বকরের ব্যাপারে কথা বলবো, আমি ওমর তোমাকে পারমিশন দিলাম, তুমি ওখান থেকে এসে স্টেজে দাঁড়িয়ে কথা বলো।
এটার নাম ইসলাম, এটার নাম ইসলাম। আমরা একে চন্দ্র দুইয়ে পক্ষ, টাকা যার সব তার পক্ষে, গরিবদের তার পক্ষে না।
আমার ভাইয়েরা, হযরত ওমর ফারুক যখন এই কথাটা বলে দিলেন, ওই ব্যক্তিটা এমন সময়ে আস্তে আস্তে স্টেজের উপরে দাঁড়িয়ে গেলেন। হযরত ওমর ফারুক তার মুখের দিকে তাকিয়ে রইলেন, না জানি আবু বকরের ব্যাপারে কোন আমলের কথা বলবেন, আর ওই কথাটা শুনে আমি ওমর আমি আমল করে নেব।
ওরে হবে না, সুবহানাল্লাহ। এটাই তাদের টার্গেট, এটাই এটাই। কারণ নবী যার ব্যাপারে বলেছে তামাম পৃথিবীর মানুষের আমলের পাল্লা এক পাল্লায় রাখলে আর আবু বকরের এক রাতের আমলের পাল্লা এক পাল্লায় রাখলে ভারী হয়ে যায়, মানে নিশ্চয়ই এনার কাছেও নবীর ব্যাপারে কোনো আমল গোপন আছে, সেটা বার করতে গেলে আমাকে এইভাবে শুনতে হবে। এটাই ছিল তাদের টার্গেট। আর আমাদের এখন যা হুজুর বেরোচ্ছে, বলি ওসব লাগবে না, হুদু ফরজ। তাহলে ভাবতে হবে নবী যে 73 বলে গেছে যে সব চারটা টাকা।
এমন সময়ে ওই ব্যক্তিটা উঠে চলে আসলেন, উঠে দাঁড়িয়ে গিয়ে এমন সময় আবু বকরের ব্যাপারে বলতে লাগলেন, ওমর ফারুক, আমি আবু বকরকে এক রাতে দেখেছি একটা প্লেট নিয়ে চলে যায়, আর জানি না।
এখন যদি এরকম যদি মিলাদ করে যে আবু বকর হুজুর একদিন রাতের বেলা একটা প্লেট নিয়ে চলে যাচ্ছে, আমি আর জানি না। এখন যারা বলছে হুজুরের তুলনা, ওদের জিত হবে না। ওরা ওখান থেকে বলছে, হুজুর দেখেছেন তো আমরা আগে থেকে বলি যে আপনার জায়গা দেয়, এটা একটা ওয়াজ হলে আবু বকর এক রাতে একটা প্লেট নিয়ে আর জানি না।
এমন সময় যে যার মতন মজলিস ছেড়ে নিয়ে চলে যায়। হযরত ওমর ফারুক হুজুর আমার ওই ব্যক্তিটাকে কাছে ডাকলেন, ও নবী সাহাবী রে ভাই, মনে দুঃখ নেবে না, মনে কষ্ট নেবে না, আমি ওমর তো তোমাকে ফিরিয়ে দেই না। বলো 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 বলো, আবু বকরের ব্যাপারে ভালো করে আমার সঙ্গে বলো। এমন সময় ব্যক্তিটা বলতে লাগলেন, হুজুর আমি প্রতি রাত্রে দেখেছি আবু বকর একটা প্লেটে করে নিয়ে এক প্লেট খাবার নিয়ে চলে যায়, কোথায় যায় আর আমি জানি না।
এই আমার এটাই দেখেছি, তাই আমি বললাম।
সমস্ত সাহাবায়ে কেরামেরা সাধারণভাবে নিলেও আবু বকর হুজুর ওটার সাধারণভাবে নিলেন না, হযরত ওমর ফারুক ওটার সাধারণভাবে নিলেন না। এক পর্যায়ে দেখা গেল হুজুর আমার এই সূত্র ধরে খুঁজতে লাগলেন, ভাবলেন নিশ্চয় গভীর রাতের বেলা আবু বকর প্লেট নিয়ে খাদ্য নিয়ে কোথায় যায়, মানে নিশ্চয়ই কোনো অসহায় মানুষ রয়েছে। সুবহানাল্লাহ।
সবার চিন্তা এক হয়। হুজুর একটা কথা বলেছে, সেই কথার ভাব তারা সবাই সমান নেবে না। যার যেমন তার, যার যেমন মন, যার যেমন চিন্তা ভাবনা, যে যে ক্যাটাগরির লোক হয় সেই অ্যাঙ্গেলে মারবে। নাকি?